বোল্ড করে উইকেট পেল না সাকিব, সহজ ক্যাচ মিস করল লিটন। সাউদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের জোড়া সেঞ্চুরিতে ফুরফুরে পাকিস্তান। দর্শক, বাংলাদেশ ও পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টেস্টের দ্বিতীয় দিনের খেলা চলছে, যেখানে প্রথম দিনে 158 রান 41 ওভার খেলে 4 উইকেট হারিয়েছিল পাকিস্তান। দ্বিতীয় দিন ব্যাটিংয়ে এসেই প্রথম দিনের দুই অপরাজিত ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান ও সাউদ শাকিল দুর্দান্ত ব্যাটিং ঝড় চালান, যেখানে বাংলাদেশি বোলাররা রীতিমতো দিশেহারা। তবে প্রথম সেশনের 66তম ওভারে বল করছিলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের করা ওভারের তৃতীয় বলে একদম বোল্ট আউট হয়ে যান মোহাম্মদ রিজওয়ান। তবে বলটি তিনি খেলার চেষ্টাই করেননি। এরপরে বোল্ট আউট করে উইকেটটি পাওয়া হলো না সাকিবের, আউট যেতেন মোহাম্মদ রিজওয়ান। এরপরে প্রথম সেশনের খেলা শেষ হয়। দ্বিতীয় সেশনে ব্যাটিংয়ে এসেই মোহাম্মদ রিজওয়ান উইকেট রক্ষক লিটন দাসের হাতে ক্যাচ তুলে দেন মেহেদী হাসান মিরাজের বলে। 71তম ওভারে মোহাম্মদ রিজওয়ানের তুলে দেওয়া ক্যাচটি উইকেট রক্ষক লিটন কুমার দাস ধরেও ধরতে পারেননি। এরপরে মোহাম্মদ রিজওয়ান ও সাউদ শাকিল দুর্দান্ত ব্যাটিং করে জোড়া সেঞ্চুরি হাঁকিয়ে দেন, যেখানে মোহাম্মদ রিজওয়ান 143 বলে সেঞ্চুরি হাঁকিয়ে দেন। এরপরে সাউদ শাকিল সেঞ্চুরি হাঁকিয়ে দেন 195 বলে। জোড়া সেঞ্চুরিতে পাকিস্তান বড় সংগ্রহের পথে। বাংলাদেশি বোলাররা উইকেটই তুলতে পারছে না। প্রথম দিনে 4 উইকেট তুললেও দ্বিতীয় দিনে এসে এখন পর্যন্ত একটি উইকেটও তুলতে পারেনি।